আপনার বাড়িতে পঞ্চাশ বছরের একটা গাভী আছে। আপনি এখন চিন্তা করতেছেন হুজুর পঞ্চাশ বছরের গাভীকে, পঞ্চাশ বছরের গাভী হলো আপনার বউ, মনে মনে চিন্তা করেন, এটা কিন্তু রূপক অর্থে বলা হয়েছে। আপনার বাড়িতে বাইশ বছরের একটা আইডিয়া আছে, আইডিয়া মানে আপনার ছেলে। আপনার বাড়িতে সতেরো বছরের একটা বকনা আছে, বকনা মানে আপনার মেয়ে। এখন আপনার বলেন তো, আপনার বউ, আপনার ছেলে, আপনার মেয়ে, এই তিনটার উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? রাসূল বলেছেন প্রত্যেক অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। এখন আপনি সামনে কাতারে নামাজ পড়েন, আপনার বউ কি করে এটা স্বামী হিসাবে আপনার খেয়াল করার দরকার আছে না নাই? এশার নামাজ সামনে কাতার আদায় করে আপনি মনে মনে চিন্তা করেন, আল্লাহ আমি তো এশার নামাজ সামনে কাতারে পড়লাম, আমার বাড়িতে আমার বউ হয়তো এশার নামাজ পড়ে আল্লাহ তোমার কাছে কাঁদতেছে। এই নিয়ত করে বাড়ির মধ্যে ঢুকাই দেখেন আপনার ঘরের ভিতর থেকে হরি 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 লো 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 হরি হরি করে। আমি মুসলমান আর আমার ঘরের মধ্যে হিন্দুদের পূজার বাদ্য বাজতেছে, কারণ ঢুইকে দেখেন আপনার পঞ্চাশ বছরের গাভী স্টার জলসা দেখতেছে। এখন আপনার বলেন, আপনার বউ যদি স্টার জলসা দেখে আর আপনি যদি সামনে কাতারে নামাজ পড়েন, আপনার নামাজ হবে? তাহলে এখানে আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনি কি রাখালি করবেন? আস্তে করে বসে রিমোট কন্ট্রোল দিয়ে টিভি আপনি অফ করবেন, বউ চিৎকার করে বলবে আমি দেখতেছি কিরণমালা, আমি দেখতেছি স্টার জলসা, তুমি কেন টিভি বন্ধ করে দিলা? এবার আপনি চোখের পানি নিয়ে বলবেন, বিবি রে তুই কি জানিস রে বিবি, যে ভারতের স্টার জলসা দেখতেছিস, এই ভারত আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা, সে জায়গায় রাম মন্দির বানাইছে। তুই কি জানিস রে বিবি, মসজিদকে মুসলমান জীবনের চাইতে বেশি ভালোবাসে, সেই মসজিদ ভাঙ্গা যারা রাম মন্দির বানালো তাদের কোনো চ্যানেল মুসলমানের ঘরে চলতে পারে না। ভারত বয়কট, ভারত বয়কট। আমি যে বলবো ভারত, আপনারা বলবেন বয়কট, বলতে পারবেন না। ভারত, ভারত, ঠিক মতো হেডলাইন দিয়ে দিব। আজকে বুঝলি বগুড়ার থেকে বক্তা এমনি আসে নাই, ভারত বয়কট করে গেছে। তোর একার কথা ঠিক কিনা? আমাদের কলিজার টুকরা মসজিদ, চারশো বছরের পুরাতন মসজিদ, ওরা ভাঙ্গে মন্দির বানানোর জায়গা তোরকে নাই? ভারতে রাম মন্দির বানানোর জায়গা আছে না নাই? জোরকান আছে না নাই? তাহলে বহু জায়গা ভারতে পড়ে আছে, মসজিদ ভাঙ্গে তোদেরকে মন্দির বানার লাগবে কেন? আপনার বউ এটা শোনার পরে, স্বামী গো এই কথা আপনি আগে বলবেন না যে ভারত আমাদের মসজিদ ভাঙ্গে মন্দির বানাচ্ছে, আমি নিজেও আজ থেকে ভারতের চ্যানেলকে তালাক দিয়ে দিলাম।
আপনার রাখালি হইল কি হইল না? এখন আপনার বাইশ বছরের আড়িয়া, আড়িয়া মানে বেটা, ধরে কোন আড়িয়া মানে কি? আপনার ছেলে সকালবেলা বাড়ি থেকে বের হয়ে যায়, সন্ধ্যার সময় বাড়িতে আসে, আপনার ছেলে অনার্স থার্ড ইয়ারে পড়তেছে। আহ, আপনি ফার্স্ট গল্প করেন, আমার ছেলে অনার্স থার্ড ইয়ারে পড়ে, ভালোই তো। তো সকালবেলা গেল স্কিন প্যান্ট পরে, সন্ধ্যার সময় ফেরত আসলো, যেই প্যান্ট পরে বসা যায় না। আপনার ছেলে কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবারও পেশাব করেনি? কোন একবারও কি করেনি? তাহলে ছেলেকে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে কাছে ডাইকা ভালো নসিহত করার কারণে কোরআনে একটা সূরা আছে, সূরা লোকমান, জোরে কোন কথা ঠিক কিনা? লোকমান কিন্তু আল্লাহর নবী না, কিন্তু সন্তানকে ভালো নসিহত করার কারণে ওই নসিহতটা আল্লাহর এত ভালো লাগছে উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ সেই নসিহতকে কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি ছেলেকে কাছে ডাকেন, বাবু আসে তো। ছেলে যখন কাছে আইছে আপনি বলতেছেন, বাবা তুমি যে সকালবেলা এই টাইট প্যান্ট পরে বাড়ি থেকে কলেজে গেলে, সন্ধ্যার সময় তুমি ফেরত আসলে, তুমি কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবারও পেশাব করোনি? ছেলে তখন বলবে, আব্বু আপনি কি খন, তিন চারবার করছি তো। তো তিন চারবার করলে কেমনি করলে বাবা, এই প্যান্ট পরে তো বসা যাবি না। ছেলে বলতেছে, নাউজুবিল্লাহ, বাপ হয়ে ছেলেকে এরকম প্রশ্ন করা। আরে পাগল, প্রশ্ন মানে তুই জানিস তোর কারণে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে? তুই বল কেমনে পেশাব করছিস? তখন বলতেছে, দাঁড়িয়ে থেকে পেশাব করছি আব্বা। তো তুই মুসলমানের বাচ্চা হয়ে কুত্তার সুন্নত কোথায় পেলি? কেন কুত্তা খাড়া হয়ে পেশাব করে, তুই মানুষের বাচ্চা হয়ে দাঁড়ায় পেশাব করলি কেন? এরকম নিজের পাটাকে আপনার নসিহত করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? শোনেন, যারা দাঁড়ায় পেশাব করে, এ শুনে নাও, যারা দাঁড়ায় পেশাব করে তাদের পেশাব জীবনেও নিংড়ে না, মানে পুরোপুরি নিংড়ে না। যখন দেখবেন টপ টপ করে পেশাব পড়তেছে, সাথে সাথে সেন বন্ধ করে দেয়, মানে হয়ে গেছে। মনে করছে আমার পেশাব করা শেষ। করে পাগলা, তুমি যখন সেন টানলে তারপরও নয় ফোঁটা, জোরে কোন কয় ফোঁটা? ছয় ফোঁটা না হয় চার ফোঁটা, একেবারে যারকে টাইট তারকে চার ফোঁটা পড়বি, যারকে ঢিল ঢালা মাল তারা নয় ফোঁটা। তো নয় ফোঁটা পেশাব তিনবারে করলে কয় ফোঁটা হয়? এই তিনবারে তিন নং সাতাশ ফোঁটা। এখন সাতাশ ফোঁটা পেশাব আর ইয়ার উপর পড়ছে, আগে আন্ডার প্যান্ট পড়ছে, আন্ডার প্যান্টের উপর পড়ছে, পড়ার পরে ফুল প্যান্ট ভিজেনি, মানুষ দেখতে পায়নি, কিন্তু ভিতরের আন্ডার প্যান্ট কিন্তু ভিজে গেছে। এখন আপনারা বলেন, পেশাব আস্তে আস্তে সারাদিন থাকার কারণে শুকে গেছে, কিন্তু পেশাব শুকে গেলেও পেশাবের ভিতরে যে জীবাণু, যত পেশাব শুকে যাবে জীবাণু তত তাজা হবে। তখন ওই জায়গার যে নয় ফোঁটা পেশাব পড়ে তিন নং সাতাশ ফোঁটা পেশাব দিয়ে যে জীবাণু হলো, এই জীবাণুগুলো কি করতেছে? জীবাণুগুলো আস্তে আস্তে ওই পেশাবের যন্ত্র দিয়ে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকতেছে। এইভাবে নাফাক থাকার কারণে কিছুদিন পরে দেখা যাবে আগা মোটা গোড়া চিকন হয়েছে। যতই ইন্ডিয়ান হারবাল খাও আর খাওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? জোরে বলেন।
আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। নিজের সন্তানকে এরকম রাখালি করার দরকার আছে না নাই? আপনার সতেরো বছরের একটা মেয়ে আছে, সতেরো বছরের একটা বকনা আছে, আপনার মেয়েটা কেমন ভাবে চলতেছে আপনি বাবা হিসাবে দেখার দরকার আছে না আছে? আপনার মেয়েটা যে হাই হিল পরে কিলকিল করে গোটা পাড়া ঘুরতেছে, আপনি হাজী সাহেব আপনি সামনে কাতারে নামাজ পড়েন, আপনার মেয়েটার দিকে আপনার খেয়াল করতে হবে। নবী ফাতেমার বয়স যখন নয় বছর, জোরে বলেন কয় বছর? ঘরের মধ্যে ঢুকতে গিয়ে দেখে ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। নবীর মেয়ে ফাতেমার মুসকি মুসকি হাসি দেখে নবী আর ঘরের মধ্যে ঢুকতে পারলেন না। নবী আমার বারান্দায় চলে আসলেন। ফাতেমা চমকে গেল, সেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন ঘরের মধ্যে ঢুকলো না? বাইরে এসে দেখে নবী আমার বারান্দায় কাঁদতেছে। ফাতেমা হাঁটু গেড়ে বসে বললেন, বাবা কি কষ্ট আপনার মনে, এমন করে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মাটি ফাইলা দিলেন। যেই মাত্র চুড়ি ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়ে চুড়ি দুইটা কুড়ে জামার পকেটের মধ্যে ঢুকাই ফেললেন। ফাতেমা বলে, বাবা যেই ছুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে ঢুকলেন না, বারান্দায় কাঁদতেছিলেন, সেই ছুরি ফাইলা দিলাম, আপনি কেন কুড়ে পকেটের মধ্যে ঢুকাইলেন? রাসূল বলে, ফাতেমা আয় আয় আমার কাছে আয়। মাত্র নয় বছর, ধরে কন কয় বছর? ফাতেমার হাতটা নবী ধরলেন, হাতের উপর একটা চুমু দিয়ে বললেন, ফাতেমা একদিন তোর নাকে নাক ফুল পরানো হবে, একদিন তোর কানে কানের দুল পরানো হবে, একদিন তোর গলায় মালানো পরানো হবে। ফাতেমা বললেন, বাবা সেই দিন কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাজা জায়েজ নাই। আপনার সতেরো বছর মেয়েটাকে আপনার ফাতেমার মতো নসিহত করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে। আপনার বলেন তো সেই এক ব্যক্তির নাম কি? আরো জোরে জোরসে বলেন। কিন্তু আমাকে এগুলা কার জন্য সাজে? এত বিয়ে হয়নি, অত বিয়ে হয়নি, এত সাজে কার জন্যে? মেয়ে হিসাবে একটু খেয়াল করবেন। ওসমান গনি মুচকি মুচকি হাসতেছে। কিছুক্ষণ হাসার পরে বসে বললেন, ও রাখাল ভাই, আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, প্রথম দেখতেছি সামনে কাতারে, কারণ কি? রাখাল বলতেছে, ভাই রে বারান্দার নামাজ পড়ি রে। ওসমান গনি বলতেছে, তাহলে সামনে আসার কারণ কি? রাখাল বলতেছে, খালি দেখার জন্য যাচ্ছি, খালি আজকে দেখা হয়ে যাক, আগামী কাল থেকে আমি আর সামনে কাতার আসবো না, কারণ বারান্দাত নামাজ পড়ার মজাই আলাদা, শেষে এসে আগে যাওয়া।
রাখাল বলতেছে বারান্দার নামাজ পড়ার মজা একটা আলাদা, শেষে এসে আগে যাওয়া। এই যে আজকে কষ্ট করে সামনে কাতারে আছি, দেখা হয়ে গেলে আগামীকাল থেকে আর আমি সামনে আসবো না। ওসমান গনি বললেন, ভাই আপনার দেখা হবে? রাখাল কয় কিরে, বারান্দা থেকে সামনে আসছি তাও দেখা হবে না? ওসমান গনি বলতেছে, কয়েক বছর হলে আমি সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত দেখা হয়নি। আমি কয়েক বছর থেকে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখা হয়নি। রাখাল বলতেছে, তোমার চোখ ঠিক আছে? ওসমান গনি বলতেছে, ভাইজান আপনি একটু দেখেন তোমার চোখের খবর কি। রাখাল বলতেছে, আমার দিকে তাকায় থাকো। রাখাল লোক লেখা চোখের কি মনে হয় ঠিক না? রাখাল চোখের কাছে লোক লেগেছে, ওসমান গনি চোখের পা বন্ধ করছে, ও চোখ তো ঠিকই আছে। তাহলে কয়েক বছর ধরে সামনে কাতারে নামাজ পড়েন, এখন পর্যন্ত দেখবার পাননি? রাখাল দেখতে এসেছে হযরত উমরকে, আর ওসমান দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা নামাজের মধ্যে ইবাদতের মধ্যে শামিল হয়ে যায়, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পায়। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসে। ওসমান গনি কান্দার বলে, ভাই কয়েক বছর ধরে সামনে কাতারে নামাজ পড়ি, এখনো পর্যন্ত দেখতে পাই নাই। রাখাল বলতেছে, তাহলে তুমি আমার হাত ধরো। ওসমান গনি বলতেছে, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। ওসমান গনির সামনে আল্লাহর কোরআন এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের সাথী হও। এ কথা কার? সত্যবাদীদের সাথী হওয়া মানে কি? সত্যবাদীর দল করা। সত্যবাদীর সাথী হওয়া মানে সত্যবাদী কারা? আল্লাহর কোরআন নিয়ে দল করে যারা। জোরে বলেন কথা ঠিক কিনা? অকুনু মা'আস সাদিকিন। ওসমান গনি মনে মনে কয়, আল্লাহ রে, নিজের যোগ্যতাই তোমাকে পাইনি দেখতে, আজকে এমন একজন পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দেবে। ওসমান গনি রাখালের হাতটা ধরলেন, রাখালের মশান বাড়লো না কমলো? এই জোরে এখন বাড়লো না কমলো? হচ্ছে কোনো টেনশন নাই, খালি ধরে থাকেন, আমি নিজেও দেখবো এবং আপনাকেও দেখায় দেব। ওসমান গনি কয়, আল্লাহ নিজের যোগ্যতাই তোমাকে দেখবার পাইনি, আজকে এমন একজন আল্লাহর বান্দা পাইছি, সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দেবে। ওসমান গনি বিশ্বাস করে রাখালের হাতটা ধরে আসেন। কিছুক্ষণ পরে যখন নামাজের সময় হয়ে গেল, নামাজের সময় মানে জামাতের সময়, জোরে কন কিসের সময়? যখন জামাতের সময় হয়ে গেছে, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছেন। আকামত মানে বোঝেন?
যখন মুয়াজ্জিন আকামত দেয়, আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কানিতিন। যখন মুয়াজ্জিন আকামত দেয় তখন আর বসে থাকতে পারবে না, আল্লাহর জন্য তোমরা দাঁড়িয়ে যাও। জোরে বলেন কার জন্যে? আনুগত্য নিয়ে দাঁড়িয়ে যাও। আমাদের বাংলাদেশে কিছু মুসল্লি আছে দেখবেন মুয়াজ্জিন আকামত দেয় তারপরেও চেয়ারে বসে থাকে, আছে না নাই? মসজিদের মধ্যে মুয়াজ্জিন আকামত দিচ্ছে তারপরে চেয়ারে বসে আছে, ওই হেঁটে হেঁটে মসজিদে আসে, আসার পরে চেয়ারত বসে। এরকম কিছু মুসল্লি আছে না নাই? জোরখান আছে না নাই? আল্লাহ বলেছেন যে নামাজের যে কয়টা ফরজ, নামাজের যে কয়টা ফরজ আছে ভিতরে এবং বাহিরে, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। যেরকম দাঁড়িয়ে, তো তুমি কি করলে? তুমি যে বাজারত ঘুরে ঘুরে বাজার করলে, দশ কেজি ব্যাগলে বাড়িতে আসলে, তোমাকে ভ্যানালা করলো, চাচা বুড়া মানুষ হয়ে গেছে হাঁটতে পারবে না, ভ্যানত চড়েন, কয় টাকার দাম আছে। তুই কি করছিস? তুমি এক কিলো রাস্তা হাঁটা বাড়িতে এসে মসজিদে ঢুকাই ওই খালি চেয়ার খুঁজতেছে, আমার চেয়ার কোন দিকে গেল? দেখো ওই সাইডে আছে, সামনে চেয়ার নিয়ে গেছে, সামনে নিয়ে গেছে। শোনেন, আপনার কাতারের মধ্যে কোনো চেয়ার যদি ঢোকে তাহলে আপনি নামাজ পড়ে সোয়াব পাবেন, সাতাশ গুণ সোয়াব আপনার হবে না। কারণ সাতাশ গুণ সোয়াব অর্জন করতে গেলে কাতার সোজা হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আর কাতার সোজা হওয়া মানে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল থাকা লাগবে। যে বেটা চেয়ারত বসছে ওর পা খুঁটি গেছে। এই জন্য আপনারা একটা কাম করবেন, যে চেয়ারত বসবে চারজন যাবেন, কয়জন? চারজন যায় চেয়ারে চার পাও ধরে চেয়ার সহ বারান্দা থুয়ে আসবেন। আচ্ছু বেড়া পড়, আচ্ছু বেড়া পড়, ভিতরে পড়া যাবি না, কারণ ভিতরে পড়বার গেলে দাঁড়ান লাগবে। তখন বলতেছে আমি দাঁড়াবার পারি না ভাই। তুই দাঁড়াবার পারিস না, তুই জানিস না সরকারি বয়সে যে বেটা চাকরি করে, চাকরি চলে গেলেও সরকার তাকে পেনশন দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? যৌবন বয়সে যদি নামাজ ধরতে, বুড়া বয়সে নামাজ জামাতে পড়বার না পারলেও তুমি যেখানেই নামাজ পড়ো আল্লাহ পেনশনের সওয়াব তোমাকে দিয়ে দিত। মুয়াজ্জিন যেই মাত্র আকামত দেওয়া শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ কোন। ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, আর রাখাল খালি মেহরাবের দিকে তাকায় আছে। উমরকে দেখাই রাখাল, কে রে, এটা তো সেই প্রতীক যাক আমি তওবা পড়ালাম, যাক আমি মুনাফিক কইলাম, যাক আমি ভণ্ড কইলাম, সেটাই তো ঢুকতেছে।
যেই মাত্র মুয়াজ্জিন বলেছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি রাখালের হাত ছাড়ে দিয়ে বলতেছে, রাখাল ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ আল্লাহ আকবার লোকমা দেয়, এখন পর্যন্ত আকামতি শেষ হয়নি, আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলে, এই জন্যই তো তুই কানা, এই জন্য তুই এত বছর হলে সামনে কাতার নামাজ পড়িস, এখন পর্যন্ত দেখবার পাস না। আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুই জানিস না? আমি কি জন্য আল্লাহ আকবার করলাম তুই জানিস না? দ্বিতীয় কাতারের একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হ্যাঁচকে দিয়ে টান দিচ্ছে, এই পাগল, তোকে সামনে কাতারে দেখার পর থেকেই আমার সন্দেহ হয়েছে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস এই মহামানবকে তুই চিনিস? তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতে আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। সাহেব বলে, পাগল রে, এতক্ষণ যেই ব্যক্তি তোর হাত ধরেছিল, যেই ব্যক্তি তুই কানা কানা বলে তিরস্কার করলি, ওই ব্যক্তি হলেন আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল বলতেছে, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, ওই পথিক আমার সর্বনাশ করেছে। উমর ফারুকের দিকে আঙ্গুল ধরে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে, উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করো। আমার সারা জীবনের সাধনা, একটা বার আমি হযরত উমরকে দেখতে চাই, শুধু হযরত উমরকে দেখার জন্য বারান্দা থেকে আজকে সামনে কাতারে আইছি ভাই, কিন্তু উমরকে দেখতে এসে ওই পথিককেই যদি আমি মেহরাবের মধ্যে দেখতে পাই, তাহলে তোমরাই বলো আমার লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরাই দিব, ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, হাজার হাজার সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গেলেন মেহরাবের মধ্যে। মেহরাবের মধ্যে পড়ে গিয়া ছোট বাচ্চার মতন রাখাল ফোপায় ফোপায় কান্দের বলে, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, ইয়া আমির আল মুমিনিন, আপনি অধম রাখালকে কিছুই বললেন না। সঙ্গে সঙ্গে মসজিদের সমস্ত সাহাবীরা চিল্লায় উঠছে, এ পাগল, কারে তওবা পড়াইছিস, কারে মুনাফিক কইছিস, কারে ভণ্ড কইছিস, কে রে এই পাগল মেহরাবের মধ্যে আজকে ঢুকেছে, কে এই পাগল? সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আমি যদি তোমাদের আমির হই তোমরা কি আমাকে মানো? সমস্ত সাহাবীরা বলতেছে একশো বার মানে হাজার বার মানি, তাহলে চিল্লাচিল্লি করতেছো কেন? চিল্লাচিল্লি করো কেন? বলে আমির আল মুমিনিন, এই পাগলা বলতেছে আপনার তওবা পড়াছে, আপনাকে মুনাফিক কইছে, আপনাকে ভণ্ড কইছে, আমরা চুপ করে থাকবো? ওমর ফারুক বললেন আমাকে তওবা পড়াছে, আমাকে মুনাফিক কইছে, আমাকে ভণ্ড কইছে, এর বিচার হবে, এর বিচার হবে আল্লাহর কোরআন দিয়া। ধরে কোন কি দিয়া? আপনারা বাংলাদেশে আল্লাহর কোরআনের বিচার দেখছেন? আজকে একটা বিচার আপনারা দেখবেন, আল্লাহর কোরআনের বিচার দেখতে কেমন, কারা কারা দেখবেন? দুই হাত তুলে আল্লাহকে একটু দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আচ্ছা, এটি দুইজন বসে আছে না, চেয়ারও ওই দুটাই তো, ওই দুটো না? আচ্ছা, আপনাকে এই জায়গা থেকে এরা গেল, ধরলেন না কে রে ভাই?
সব মানুষ কি একরকম থাকে?
আজকে আপনারা দুই হাত তুলেছেন, আল্লাহর কোরআনের বিচার দেখবেন। ওমর ফারুক বললেন অবশ্যই বিচার হবে, আমাকে তওবা পড়াছে, আমাকে মুনাফিক কইছে, আমাকে ভণ্ড কইছে, নিজেই স্বীকার করতেছে। তোরা কোন কথা ঠিক কিনা? অবশ্যই বিচার হবে, তবে এই বিচার মানুষের তৈরি আইন দিয়ে হবে না, এই বিচার হবে আল্লাহর কোরআন দিয়া। আল্লাহর কোরআনের বিচার কেমন আজকে নিজের চোখে দেখবেন। কারা কারা আরেকবার হাত তুলে আল্লাহর দেখায়। লিল্লাহে তাকবীর। হাত নামান। এই বিচার না দেখে যদি কেউ চান, আল্লাহ এখনই হাত তুলেছে, তোমার কাছে ওয়াদা করছে, কিন্তু আল্লাহর কোরআনের বিচার না দেখে কেউ যদি বাড়ির যায়, অন্তত এক আধ মাস পর আল্লাহ যেন দুটা দিনের জন্য প্যারালাইসিস দেয়, তাহলে বুঝবি হাঁটার কি ঠেলা। বিচার না দেখে আমি যাচ্ছি না, সে ধান্দা করেন না। কারণ আপনারা কি মনে করছেন যে আগামীকাল পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আমার আছে? তাহলে আল্লাহর কোরআনের বিচার না দেখে কেমনে যাব? যাওয়া নেই, কোনো যাওয়া নেই। হ্যাঁ, বুঝতে পারছি তো। হুম, এই এই গামছার আদায় হয়নি, ভিতরে গামছার আদায় হয়েছে। হ্যাঁ, আচ্ছা ঠিকই কেন দিয়েছে? একদিন নবী ওসমানকে ডাক দেন, ওসমান আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে, তুমি কি তার হিসাব জানো? ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এত সম্পদ আল্লাহ আমাকে দিছে, আমি তার হিসাব জানি না, তবে একটা হিসাব আমার কাছে আছে। রাসূল বললেন কি হিসাব? বলে হিসাব হলো আল্লাহ আমাকে যত সম্পদ দিছে, এই সম্পদগুলো যে গুদামে রাখছি, কোথায় রাখছি? এই গুদামের চাবি, তালা দিয়ে যে চাবি হয়, এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। কথাটা কি খেয়াল করছেন আপনারা? তো সুবহানাল্লাহ করলেন না কেন? বুঝতে পারেননি? মানে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে, এই সম্পদ গুদামে রেখে যে তালা দেই, তালা দেওয়ার চাবি টানতে একটা উট হিমশিম খায়।
রাসূল বলেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে, এ আল্লাহ যদি সম্পদ ফেরত চায় তুমি কি আল্লাহ দিবা? আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায় তুমি কি আল্লাহ দিবা? এই কথা যেই বলছে ওসমান গনি মারছে দৌড়। ওমর ফারুক বলতেছে, হুজুর দেখেন আল্লাহ দিবা শুনে কি দৌড় দিল। রাসূল বলে, ওমর, আমার ওসমানের ব্যাপারে না জেনে কিছু বলো না, দৌড় মারছে দেখে তুমি কি আন্দাজ করতেছ? ওমর বলতেছে, দেওয়ার কথা শুনে ভয় দৌড় মারলো, যেরকম কয়টা দৌড় মারলো। কিছুক্ষণ পর ওসমান গনি যে উট ওই যে চাবি টানে চাবি টানে ওই উট সহ নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু গুদামের মাল না, শুধু গুদাম না, শুধু গুদামের তালা না, যেই উটটা চাবি বহন করে এই উট সহ আমি আল্লাহ দিয়ে দিলাম। রাসূল বলে, ওসমান তো সবই যখন আল্লাহ দিলে তোমার জন্য রাখলে কি? ওসমান গনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ নবী ছাড়া আর কোনো কিছুর দরকার নাই। সঙ্গে সঙ্গে নবী ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। আল্লাহ বলে, হাবিব আপনি কাঁদবেন না, আমার গানি ডিগ্রি আমি আল্লাহ ওসমানকে দিয়া দিলাম। আজ থেকে শুধু ওসমান না, তার ডিগ্রি হলো ওসমান গনি। আল্লাহ গানিয়ন ও আনতুমুল ফুকারা, আল্লাহ হলো ধনী, দুনিয়ার সবাই হলো ফকির, ইল্লা ওসমান ও গানিয়ন। আল্লাহ রাসূল বলেছেন আমার ওসমান শুধু ধনী। ধরে কোন সুবহানাল্লাহ। এই ধনী হয়েছে কি, কোন জায়গার টাকা তো ব্যাংকত থুইয়া না আল্লাহ দিয়া? এই জোরে কোন, ব্যাংকত থুইয়া না আল্লাহ দিয়া? তাহলে আজকে যারা আল্লাহ দিচ্ছেন তার বোঝা যাবে তারাই ধনী, আখেরাতের জান্নাতের ব্যাংক তারা তাজা করতেছে। আর দুনিয়ার ব্যাংকত রাখতেছে আর কয় আমার ব্যাংকে বিশ লাখ টাকা আছে, আমার ভবিষ্যতে কোনো টেনশন নেই। ভবিষ্যতে টেনশন এখানে মরিয়া দেখ, তো লাশ দাফন করার আগে তো টাকা নিয়ে মারামারি হবে। জোরে কথা কন না কেন, টাকা নিয়ে মারামারি হবে না? মেয়ে কবি আমার ফাঁকি দিল কেন, আর এক ছোট ভাই করছে আমার কম দিবে কেন, এই লিয়া টাকা লিয়া মারামারি। সকালে মরিছে, বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেছে, বাপের দিকে খেয়াল নেই। কে রে তোরা কি বাবাকে মারি দিব না? আন্টি পরে দিব, আগে টাকা ঠিক মতো মাটা হোক। শালা বুড়ে মরার আগে এত টাকা হয়ে গেল কেন? এই রে বুঝবার পারতেছেন না, একদিন বুঝবেন। একটু মনোযোগ দিয়ে শুনেন, অনেক রাত হয়ে গেছে, আর লম্বা করব না, কারণ ফজরের নামাজ আমাদের জামাতের সঙ্গে আদায় করতে হবে। আমি আপনাদের অনুরোধ করব, আমাকে যারা দাওয়াত দিবেন, আমাকে যারা দাওয়াত দিবেন, এবার তো দিয়েই ফেলে দিয়েছেন, অসুবিধা নেই। আগামীতে যারা দিবেন তারা নিয়ত করবেন রাত দশটার মধ্যে টেজর দিব, বারোটার মধ্যে আমরা মোনাজাত করবো। জোরে কোন কথা ঠিক কিনা? এর আগে আমি রহিমপুর বলেছি, তারিখ পরিবর্তন হয়ে গেলে, যেই তারিখে বক্তাকে দাওয়াত দিচ্ছেন এই তারিখ পরিবর্তন হয়ে গেলে বক্তাকে জোর করা যাবে না। জোর করা যাবে? আপনারা দেখেন এখন বাজতেছে সাড়ে বারোটা প্রায়, তাহলে আধ ঘন্টা আগে তারিখ চেঞ্জ হয়ে গেছে। চব্বিশ তারিখ আর চব্বিশ নাই, এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখেন পঁচিশ হয়ে গেছে। তাহলে চব্বিশ হোক দাওয়াত দিয়ে পঁচিশ হোক আপনারা ওয়াজ শুনবেন, এটা কোন আক্কেলে?
একটা দাওয়াত দেন আগামী।
হ্যাঁ, এটা কোন আক্ষেলে শুনবেন? এই জন্য নিয়ত করেন, রহিমপুরে ভুল করছেন, আজকে এখানেও কি পুরোটা
না, আমরা তো দিন হয় দশটা।
আমরুল বাড়িতেও আপনারা ভুল করলেন। কি দশটার সময় দিয়েছেন? আমি যখন মাইক ধরছি দশটা বাইশ বাজে,
দশটার সময় বলে ওই যে কালেকশন করলো তো উনি, এই জন্য
দশটা বাইশে দেয়নি এখন।
সাড়ে দশটা আছি, সাড়ে দশটা এখানে আছি।
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ শেষ, ওমর ফারুক ফজরের নামাজের ইমামতি করলেন। ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ানোর পরে সমস্ত সাহাবীরা তাকায় আছে, ওমর ফারুক আল্লাহর কোরআন দিয়ে বিচার করে। ভাই, এই বিচারটা দেখা যান, বসেন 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 বসেন, এতক্ষণ ধৈর্য ধরে আছেন। ওমর ফারুক একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যখন কাউকে হাকিম হিসাবে হাকিম হিসাবে বসানো হবে, হাকিমের দায়িত্ব দেওয়া হবে, বিচারকের দায়িত্ব দেওয়া হবে। আপনারা বলেন তো, কাউকে যদি বিচারকের দায়িত্ব দেওয়া হয় আর সে যদি মুসলমান হয়, তাহলে নিজের ইচ্ছা মতো বিচার করবি না আল্লাহর আইন দিয়ে করবি? কথা কন না কেন, কার আইন? সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর আইন চাই। তাহলে ওয়াইদ হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। ওমর ফারুক এই আয়াতটা তেলাওয়াত করলেন। আয়াতটা তেলাওয়াত করে বললেন, তোমরা আল্লাহর কোরআনের বিচার দেখবে। আমাদের বাংলাদেশের বিচার কিরকম? একটা দৃষ্টান্ত দেই। দশ বছর ন্যাংড়ামের চাষ করছে। কোন আম? ন্যাংড়ামের চাষ করে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা। যা দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায়নি, আর তুই আমার গাছের আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দেবো রে, এই তোর বাপকে যা বিচার দেবো। ছেলে খালি মুচকি মুচকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবে যাবেন? ওই যে দেখেন, ওই যে দেখেন আর এক গাছের চড়িছে। ওই তাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দার বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে? বেটাও চোর, বাপও চোর। আল্লাহর আইন চালু না থাকলে বিচার দেওয়ার জায়গা থাকবে না, সব শালাই চোর হবে। ধরে কোন কথা, কথা কন না কেন, সব শালাই চোর। হাসিনার সময় যারা বিচারক ছিল, আপনারা বলেন তো, এরা ভালো মানুষগুলো ফাঁসি দিল আর খারাপ মানুষগুলো সব জামিন দিল। ধরে কোন কথা ঠিক কিনা? এদেরকে বিচারক বলা যায় না। বিচারক এরা বিচারক। আল্লামা সাইদি হুজুরকে অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দি করে রাখলো, কোনো দোষ নাই, কোনো দোষ নাই, অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দি করে রাখলো, আবার তাকে জেল থেকে বের করে হাসপাতালে গিয়ে হত্যা করলো। আমরা সবাই বলি, আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ, আমরা এটাই জানি। ওমর ফারুক এক টানে রাখালকে তুললেন, যে রাখাল বসে বসে কাঁদতেছে, আমি কাকে তওবা পড়াইছি, কাকে মুনাফিক কইছি, কাকে ভণ্ড কইছি, যাকে আমি সারা জীবন দেখতে চাই, আর সেই মানুষটাকে আমি তওবা পড়াইছি, সেই মানুষটাকে আমি মুনাফিক কইছি, ভণ্ড কইছি। নামাজের মধ্যে রাখাল যখন কাঁদতেছিল, নামাজ শেষ করে ওমর ফারুক এক টানে রাখালকে উঠাইয়া বুকের সঙ্গে জাপটে ধরে কপালে একটা সুমা খায়। সাহেবেরা বললেন, ইয়া আমিরাল মুমিনিন, বিচারের নামে আপনি কি দেখাচ্ছেন? আপনি বললেন নামাজের পরে বিচার দেখাবেন আল্লাহর আইন দিয়ে, আর আপনি যে আপনাকে তওবা পড়াছে, যে নিজেই বলতেছে আপনাকে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, আপনি একে টানিয়ে তুলে বুকের সঙ্গে বুক মিলায় কপালে চুমা খায়, এটা কি দেখালেন? ওমর ফারুক বললেন, সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখাল দেখি নাই, রাখালের ভিতরে আমি আল্লাহর কোরআন দেখতে পাই। তাহলে আপনারা বলেন তো, কোরআনকে শুধু শোনার জন্য দিছে আল্লাহ, যে যাবা কোন বক্তা কি ওয়াজ করতেছে খালি শুনে শুনে বাড়িতে আসবে? কোরআন শোনার জন্য দেয়নি, সামিনা অতাআনা, এটা শুনতে হবে আমল করার জন্য। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ যেন শুধু কোরআনের ওয়াজ নয়, আগামীতে আমরা আল্লাহর কোরআনকে যেন জায়গা মতো দেখতে পাই। সব দেখা হলো শেষ, আগামীতে দেখব কোরআনের বাংলাদেশ। আল্লাহ কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ।